Hello everyone, welcome back to my channel. আজকে বৃহস্পতিবার, আর আজকে আপনাদের সাথে আমি বৃহস্পতিবারের পুজো পদ্ধতি শেয়ার করছি। আজকে বৃহস্পতিবারে যে সমস্ত দেবদেবীর পুজো করে থাকি এবং তার সাথে সাথে লক্ষ্মী নারায়ণ এবং লক্ষ্মীর ঘট প্রতিস্থাপন কিভাবে করে থাকি সমস্তটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমেই আমি প্রদীপ এবং ধূপটা জ্বালিয়ে নিলাম। এবার একবার আরতি করে নিচ্ছি। তার আগে সমস্ত দেবদেবীর মন্দির এর পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত করে নিয়েছি। আগের দিনের ফুল বেলপাতা সমস্ত কিছু সরিয়ে নিয়েছি। এবার যাদের আমি স্নান করিয়ে থাকি বৃহস্পতিবারে, তো তাদের পরপর স্নান করিয়ে নিয়ে পুজো শুরু করছি। প্রথমেই আজকে বৃহস্পতিবার, আজকে তারা মায়ের চরণের আমি স্নান করিয়ে থাকি, তো সে কারণে প্রথমেই আমি তারা মায়ের চরণে স্নান করিয়ে নেব। তো এই পাত্রটা পরিষ্কার করে নিচ্ছি এবং একটি জল প্রস্তুত করে নিচ্ছি। শুদ্ধ জল নিলাম, এর সাথে নেব গঙ্গা জল এবং এর সাথে আলতা নেব এবং তার সাথে সামান্য ফুল নিয়ে নিচ্ছি। তো এইভাবে জল প্রস্তুত করে আমি তারা মাকে স্নান করিয়ে নিচ্ছি। তারা ওই বিদ্মহে মহাগ্রাহী ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। তো এইভাবে আমি তারা মায়ের চরণ স্নান করিয়ে নিলাম এবং ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর আতরের সেবা দিয়ে আপনারা চাইলে এতে তারা মায়ের পায়ে একটু আলতাও পরিয়ে দিতে পারেন। তো আমি ফুল এবং কিছুটা আতপ চাল দিয়ে এবার চরণ যুগলকে আমি তৈরি করে নিলাম। এতে আমি একটু লাল সিঁদুর লাগিয়ে দিলাম আতর দেওয়ার পরে। আপনারা চাইলে এভাবে আলতাও পরিয়ে দিতে পারেন। তারা মায়ের চরণ সেবার পরে এবার আমি মহাদেবের স্নান করিয়ে নেব। বৃহস্পতিবার দিন মহাদেবেরও বিশেষ পুজো হয়ে থাকে এবং নীল সরস্বতীরও পুজো হয়ে থাকে বৃহস্পতিবার দিনে। তো সে কারণে বৃহস্পতিবার দিনে মহাদেবের বিশেষ পুজো আপনারা করে নিতে পারেন। তো সেই কারণে মহাদেবের আমি বৃহস্পতিবার স্নান করিয়ে থাকি। যদিও অনেকে সপ্তাহে একদিন স্নান করিয়ে থাকেন, যেহেতু আমি প্রতিদিনই স্নান করিয়ে থাকি তো সে কারণে আমার অসুবিধে সেরকম হয় না। মহাদেবের স্নান করানোর জন্য এবার একটি আমি জল প্রস্তুত করে নেব। তো এর জন্য আমি শুদ্ধ জল নিলাম।
এবং শুদ্ধ জলের সাথে কালো তিল এবং গুড় নিয়েছি। আপনারা অন্যান্য সুগন্ধি দিয়েও কিন্তু স্নান করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে শুদ্ধ জলের সাথে কালো তিল এবং গুড় মিশিয়ে এবং এবার মধু ও ঘি দিয়ে ভালোভাবে অভিষেক করে নেব প্রথমে। তো এই মধু ও ঘি আপনারা চাইলে প্রত্যেক দিনও দিতে পারেন, একসাথে মিশিয়ে আগে থেকে রেখে দিতে পারেন। আর চাইলে আপনারা বৃহস্পতিবার কিংবা সোমবার বা শুধু সোমবারও আপনারা এভাবে অভিষেক করতে পারেন। তো এই পাত্রটাও একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আগে একবার করেছি, বাট এইভাবে ঘি মধু দিয়ে ভালোভাবে এটা পরিষ্কার করে নিলে এটাও চকচক করতে থাকে এবং কোনো জলের স্তর পড়ে না সে কারণে। নাহলে একটা দেখবেন প্রতিদিন যে জল দিয়ে মহাদেবকে দেওয়া হয়, তো সে কারণে একটা জলের স্তর পড়ে গিয়ে থাকে। তো এবার এর সাথে জলের সাথে একটা বেলপাতা এবং সামান্য ফুল দিয়ে নিলাম। এবার মহাদেবকে আমি স্নান করিয়ে নেব। ওম নমো হিরণ্যবাহে বিদ্ধি হিরণ্যবরণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয়ে উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তো এইভাবে মহাদেবকে আমি স্নান করিয়ে নিলাম। বৃহস্পতিবার দিনে আমরা বাঙালি বাড়িতে সবাই ঘট স্থাপনের সাথে বিশেষ পুজো দিয়ে থাকি। তো সে কারণেই বৃহস্পতিবার দিন পুজো করতে বাঙালিদের অনেকটাই সময় লাগে আর সমস্ত দেবদেবীর পুজো হয়ে থাকে। আর আমি বৃহস্পতিবার দিনে এই সমস্ত দেবদেবীরই পুজো করে থাকি এবং খুব ভালোভাবে মালা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে থাকি। তো সেই পুজো পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে তারা মায়ের চরণ এর স্নান পদ্ধতি আপনাদের শেয়ার করলাম। এবার মহাদেবের স্নান করিয়ে নিলাম। এরপরে আমি গোপালদের স্নান করিয়ে নেব। তো এখানে নারায়ণ শিলা নিয়ে নিয়েছি এবং তার সাথে সাথে দুটো গোপালকে নিয়ে নিয়েছি। তো একটি জল তৈরি করে নেব। শুদ্ধ জল নিয়েছি, এর সাথে গঙ্গা জল নিয়ে নিলাম, একটা তুলসী পাতা নিলাম এবং সামান্য ফুল নেব। এবং তার সাথে আজকে যেহেতু বৃহস্পতিবার তাই হলুদ গুঁড়ো দিলাম, আপনারা হলুদ বাটাও দিতে পারেন। তো এইভাবে একটি জল নিয়ে আজকে আমি নারায়ণের স্নান করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তো এইভাবে ভালোভাবে নারায়ণ শিলা এবং গোপালদের আমি স্নান করিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবারে নারায়ণের বিশেষ পুজো হয়ে থাকে, তো সে কারণে এই নারায়ণ শিলাকে আমি ভালোভাবে আজকে সুন্দর করে সাজিয়ে দেব। তো প্রথমে আমি আতরের সেবা দিলাম এবং এবারে আসন দেব, একটি পোশাক পরিয়ে দিলাম। তারপর নারায়ণ শিলাকে রেখে তুলসীর মালা এবং একটি মালা পরিয়ে তারপর ভালোভাবে আসন দিলাম। তো এইভাবে নারায়ণকে ভালোভাবে তৈরি করে নেওয়ার পরে এবার আমি গোপালদের পোশাক পরিবর্তন করে নেব। তো গোপালদের খুব ভালোভাবে শৃঙ্গার করিয়ে নিচ্ছি এবারে।
এখন গরম পড়ে গেছে ভীষণই, তো সে কারণে সুতির পোশাকই পরিয়ে নিচ্ছি। তো এভাবে সুতির পোশাক পরিয়ে নেওয়ার পর একটু পাউডার লাগিয়ে দিচ্ছি। জেনারেলি বাড়িতে এত গরম পড়ে যাওয়ার জন্য মুকুট বা উইক্স আমি ব্যবহার করি না, শুধু কটনের পোশাকই পরিয়ে রাখি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার এবং বিশেষ পুজো হয়ে থাকে, তো সে কারণে আজকে একটা বেলা অন্তত এভাবে উইক্স এবং মুকুট পরিয়ে থাকি আমি। তো এই একেবারে সামান্য সাজ পোশাক দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। একটি চন্দনের মালা, চন্দন কাঠির এবং একটি মালা, এর সাথে উইক্স এবং মুকুট পরিয়ে নিচ্ছি আজকে, আজ বৃহস্পতিবার সে কারণে। এরপরে আরও একটি গোপালকে তৈরি করে নিচ্ছি এবং আরও একটি গোপালকে তৈরি করে নেওয়ার পর এবার আমি রাধারানী স্নান করিয়ে নেব। আমার রাধারানী সব থেকে ছোট, তো সে কারণে সবার শেষেই আমি রাধারানীকে বেশিরভাগ দিনই স্নান করিয়ে থাকি। তো চলুন এবার রাধারানীর স্নান আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমি শুদ্ধ জল নিয়ে নিচ্ছি, তার সাথে সামান্য ফুল এবং গঙ্গা জল নিয়ে নিচ্ছি। তারপর আমি এভাবে রাধারানী স্নান করিয়ে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। তো এইভাবে রাধারানীর আমি স্নান করিয়ে নেব। আর কোনো বিশেষ উৎসবে আমি বাকি যে রাধাকৃষ্ণ আছে তাদের পোশাক পরিবর্তন ও স্নান করিয়ে থাকি। কোনো একাদশী বা বিশেষ কোনো প্রোগ্রামেই কিন্তু করিয়ে থাকি।
এবার রাধারানীরও পোশাক পরিবর্তন করে নিয়েছি, ভালোভাবে তৈরি করে নিয়েছি। সিংহাসনে বসিয়ে দিলাম রাধারানী এবং গোপালদের। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সবাইকে সুন্দর করে সাজিয়ে আয়না দর্শন করিয়ে নিচ্ছি। তো এবার ফুল নিয়েছি, আর সমস্ত ফুল, বেলপাতা, আমশাখা নিয়েছি সমস্ত দেবদেবীকে। এবার ফুলের মালা, ফুল আমি অর্পণ করব। আজকে একটু বেশি ফুলই লাগে, তো সে কারণে আমি বেশ কিছু মালা নিয়েছি এবং সবাইকে মালা পরিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে কীরকম লাগছে। এবার মা লক্ষ্মীর জন্য পদ্ম ফুল একটা নিয়ে এসেছি, সেই পদ্ম ফুলটাকে ফুটিয়ে নিচ্ছি। এবার এটি ঘট বৃহস্পতিবারে সবার বাড়িতেই আমাদের ঘট প্রতিস্থাপন করা হয়ে থাকে বৃহস্পতিবার দিনে। তো সেই ঘট প্রতিস্থাপন করার জন্য একটি তামার পাত্র নিয়েছি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে একটি পানের পাতা দিয়ে নিলাম এবং তাতে ফুল কিছু এবং আতপ চাল ছড়িয়ে নিলাম। এবার এর উপরে একটি ঘট বসিয়ে নেব। একটি তামার ঘট নিয়েছি, এতে স্বস্তিক চিহ্ন করে নেব।
তো এবার ঘরটা বসিয়ে নেব। ঘট বসিয়ে দিয়ে প্রথমে শুদ্ধ জল নিয়ে নিলাম, তারপর গঙ্গা জল নিয়ে নিলাম এবং সামান্য আতপ চাল নিয়ে নিচ্ছি। এবার গোটা হলুদ, কাঁচা টাকা, একটা কড়ি এবং একটা গোটা সুপারি দিয়ে দিলাম এর মধ্যে, এবং সামান্য একটা দূর্বা দিয়ে দিলাম, সামান্য ফুল দিয়ে নিলাম। এবার আমশাখাতে হলুদ এবং সিঁদুরের ফোঁটা দিয়ে আমশাখাটি বসিয়ে নিলাম। এখন খুব ভালো কচি আম শাখা পাওয়া যাচ্ছে, তো সে কারণে আম শাখাটা আমি পেয়েছি। বাট অন্য সময় যখন থাকে না তখন পিতলের আম শাখাই কিন্তু বসিয়ে নিতে হয়, বা ভালো আম শাখা সবসময় পাওয়া যায় না, তো তখন পিতলের আম শাখা এবং পিতলের ডাবি ব্যবহার করা হয়। তো এবার আম শাখার উপরে আমি একটি পান দিলাম এবং দুটো পদ্ম পাতা ছিল, তো সেই পদ্ম পাতাও দিয়ে নিলাম। এর সাথে তিনটে বেলপাতা, একটা দূর্ব বসিয়ে দিলাম এবং একটি কলার উপরে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি এবং গণেশ দেবতা এবং লক্ষ্মী মাকে স্মরণ করে ঘরটি আমি বসিয়ে নিলাম। এবার একটি জায়গায় এই ঘরটি আমি বসিয়ে নিচ্ছি। এবার পুজো শুরু করব হাতে গঙ্গা জল দিয়ে ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এইভাবে শুদ্ধিকরণ করে সমস্ত জিনিসে গঙ্গা জল আরও একবার ছিটিয়ে দিয়ে চন্দন বেটে নেব এবারে। তো চন্দন আমি লাল চন্দন এবং সাদা চন্দন বেটে নিয়েছি। সমস্ত দেবতাদের সাদা চন্দন এবং দেবীদের লাল চন্দন দিয়ে নেব। পরিয়ে দেওয়ার পর এবারে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি।
এক্ষেত্রে কিন্তু আমি গুঁড়ো সিঁদুর ইউজ করি, কারণ গোলা সিঁদুর ইউজ করলে ঠাকুরের মুখ কিন্তু খারাপ হয়ে যায়। তো সে কারণে আমি কিন্তু গুঁড়ো সিঁদুরই ইউজ করি। এবার সিঁদুর পরিয়ে দেওয়ার পর আমি নারায়ণদের এবং হনুমানজিকে ও রামজিকে চন্দন দিয়ে তুলসী মাতা অর্পণ করে নিচ্ছি। এবং সমস্ত ফুলে চন্দনের ফোঁটা লাগিয়ে সমস্ত দেবদেবীদের এবার ফুল অর্পণ করে নেব। প্রথমেই আমি গণেশ দেবতাকে ফুল অর্পণ করে নিচ্ছি। একটি জবা ফুল, বেলপাতা, দূর্ব দিয়ে ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। এবার আমি মা লক্ষ্মীকে ফুল অর্পণ করে দিচ্ছি। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এবার আমি তারা মাকে ফুল অর্পণ করে দিচ্ছি। ওম স্তিম তারা ওই নমো নমো। এবার আমি কালী মাকে ফুল অর্পণ করে নিচ্ছি। ওম ক্লিং কালিকা ওই নমো। এবার আমি সারদা মাকে ফুল অর্পণ করে নিচ্ছি। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগৎগুরুং পাদপত্রে ত্রয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহু। এইভাবে আমি সারদা মাকে ফুল অর্পণ করে দিচ্ছি। এবং মহাদেবকে অখণ্ড চাল এবং মা লক্ষ্মী এবং গণেশ দেবতাকে কিছুটা অখণ্ড চাল অর্পণ করে নিলাম। ওম দুর্গো দুর্গায় নমঃ। এইভাবে আমি দুর্গা মাকে ফুল বেলপাতা অর্পণ করে নিলাম। এবার আমি মহাদেবকে ফুল বেলপাতা অর্পণ করে নেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিপম পুষ্টিবর্ধনম উর্বারিকম বন্ধনান মৃত্যুমোক্ষ মামিত্রম। এইভাবে আমি মহাদেবকে ফুল বেলপাতা অর্পণ করে নিলাম এবং মহাদেবের প্রিয় ফুল কলকি ফুল এবং নীল অপরাজিতা ফুল অর্পণ করলাম এবং তার সাথে তিনটে বেলপাতাও অর্পণ করে দিলাম। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এইভাবে তিনবার আমি মহাদেবকে ফুল অর্পণ করে নিচ্ছি এবং লাস্টে মহাদেবের প্রণাম মন্ত্রটি বলে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মাতাং তদ্গতি পরমেশ্বর। ওম নমস্তে তৎ মহাদেব লোকানাং গুরুমেশ্বরং। এইভাবে মহাদেবকে আমি প্রণাম মন্ত্র অর্পণ করলাম। এবার আমি রামজিকে ফুল অর্পণ করে নিচ্ছি।
ওম রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এইভাবে আমি রামজিকে ফুল অর্পণ করে নিলাম। এবার আমি হনুমানজিকে ফুল অর্পণ করে নিচ্ছি। ওম হং হনুমতে নমঃ। এইভাবে আমি হনুমানজিকে ফুল অর্পণ করে নিচ্ছি। ওম জগন্নাথায় মহাপ্রভুবে নমঃ। এভাবে জগন্নাথ দেবকে ফুল দিয়ে নেওয়ার পর এবং বাকি গোসাই বাবা এবং আমার নিগমানন্দ এবং রামকৃষ্ণকেও আমি ফুল অর্পণ করে নিলাম। ওম ভগবতে শ্রী রামকৃষ্ণায় নমঃ। এইভাবে আমি রামকৃষ্ণ এবং বিষ্ণু নারায়ণ এবং গোপালদেরও ফুল অর্পণ করে নিলাম। আজকে নারায়ণের পুজো হয়ে থাকে, বিশেষ করে বিশেষ পুজো হয়ে থাকে, সে কারণে নারায়ণের ফুলের পুজোর সাথে সাথে আমি রাধাকৃষ্ণকেও ফুল অর্পণ করে নিলাম এবং সবাইকে ফুল বেলপাতা অর্পণ করে নেওয়ার পর এবার ধুনো ধরিয়ে নিয়েছি এবং আরতি করে নেব। এবার আরতি করে নেওয়ার পর আপনাদের গুরুমন্ত্র থাকলে গুরুমন্ত্র জপ করে নেবেন এবং এরপরে লক্ষ্মীর পাঁচালী এবং আরও যদি আপনারা মন্ত্র কিছু জপ করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা মন্ত্র জপ করে নিতে পারেন। আজকে বৃহস্পতিবার নারায়ণের সাথে সাথে মহাদেব এবং বাকি দেবদেবীদের মন্ত্র আপনারা পারলে জপ করে নিতে পারেন।
এবার আমি প্রসাদ অর্পণ করব। গোপালের সাথে সাথে বাকি দেবদেবীদেরও প্রসাদ আমি অর্পণ করব। এক্ষেত্রে আমি কিন্তু গোটা প্রসাদ বেশিরভাগটা নিয়েছি, কারণ সকালবেলাতে কাটা প্রসাদ কেউ খায় না, সেক্ষেত্রে আর পুজো করতে অনেকটা সময় লেগে যায়। আর কাটা প্রসাদ এইভাবে বেশিক্ষণ রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি গোটা প্রসাদ ফলই কিন্তু ঠাকুরকে অর্পণ করে থাকি এবং কিছুটা কাটা ফলও আমি ঠাকুরকে অর্পণ করে থাকি। সেক্ষেত্রে এইভাবে আমি কাটা প্রসাদ ও কাটা ফল ও মিষ্টি আমি ঠাকুরকে এইভাবেই অর্পণ করে থাকি। আপনারা চাইলে কিন্তু সমস্ত ফলই কেটে ভগবানকে অর্পণ করতে পারেন। তো আমি এইভাবেই অর্পণ করে থাকি। এবার সমস্ত নৈবেদ্য প্রসাদ ঠাকুরকে অর্পণ করে প্রার্থনা করে নিলাম গ্রহণ করার জন্য, এবং আজকের পুজোর ভুল ত্রুটি হয়ে যাওয়ার জন্য ক্ষমা প্রার্থনা করে আমি একটি জায়গায় জল দিয়ে গেলাম এবং কিছুক্ষণ ঠাকুরকে খাওয়ার জন্য দিয়ে গেলাম। এবার এইভাবে আজকে বৃহস্পতিবারে পুজো আমি সম্পূর্ণ করলাম, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করে রাখলাম। এখানে একটি পাত্রে মিষ্টান্ন কম পড়েছিল, তো সেটা দিয়ে নিলাম। তো এইভাবে আজকে বৃহস্পতিবারের পুজো পদ্ধতি আপনাদের সাথে করে রাখলাম, শেয়ার করলাম। বৃহস্পতিবার দিনে অনেক দেবদেবীরই পুজো হয়ে থাকে, যেমন সাই বাবার পুজো হয়ে থাকে, এর সাথে নীল সরস্বতী দেবীর পুজো হয়ে থাকে এবং এর সাথে সাথে কিন্তু নৃসিংহ মারুতি দেবতারও পুজো হয়ে থাকে। তো সেই পুজোগুলো আপনাদের সাথে অন্য একদিন আমি শেয়ার করব। তো এইভাবে আজকের পুজো পদ্ধতি আপনাদের শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।